বিশেষজ্ঞদের মতে বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে সৌন্দর্যের ছড়াছড়ি। প্রতিটি সংস্কৃতিতেই সৌন্দর্যের নিজস্ব সংজ্ঞা রয়েছে, তবে কিছু দেশ তাদের আকর্ষণীয় নারীদের জন্য বিশেষভাবে পরিচিত। চলুন জেনে নিই দুনিয়া কাঁপানো সবচেয়ে সুন্দরী নারীদের দশটি দেশ সম্পর্কে। প্রথমেই বলতে হয় ইউক্রেনের কথা। এখানকার নারীরা তাদের স্বাতন্ত্র আকর্ষণ এবং মার্জিত চেহারার জন্য বিশ্বজুড়ে পরিচিত। তাদের নীল চোখ, সোনালি চুল এবং উচ্চতা প্রায়শই মানুষকে মুগ্ধ করে তোলে। এরপর আসে সুইডেন। সুইডিশ নারীরা তাদের প্রাকৃতিক সৌন্দর্য, ফ্যাশন জ্ঞান এবং স্বাধীন চেতনার জন্য সুপরিচিত। লম্বা সোনালি চুলের অধিকারিণী সুইডিশ নারীরা প্রায়শই আন্তর্জাতিক ফ্যাশন জগতে নিজেদের ছাপ রাখেন। ফ্রান্সের নারীরা তাদের মার্জিত রুচি, ফ্যাশন সচেতনতা এবং আত্মবিশ্বাসের জন্য বিখ্যাত। তাদের স্টাইলিশ পোশাক এবং মেকআপের ব্যবহার তাদের আরও আকর্ষণীয় করে তোলে। ইতালির নারীরা তাদের ভূমধ্যসাগরীয় সৌন্দর্য, গাঢ় চুল, উষ্ণ ত্বক এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য পরিচিত। ইতালীয় নারীরা তাদের জীবনের প্রতি ভালোবাসার জন্য সুপরিচিত। ব্রাজিল হল সৌন্দর্যের এক বিশাল ভাণ্ডার। ব্রাজিলের নারীরা তাদের প্রাণবন্ততা, বৈচিত্র্যময় চেহারা এবং সুগঠিত শরীরের জন্য সারা বিশ্বে সমাদৃত। কার্নিভাল থেকে ফ্যাশন র্যাম্প পর্যন্ত ব্রাজিলের নারীরা তাদের উপস্থিতি জানান দেন। রাশিয়ার নারীরা তাদের ক্লাসিক্যাল সৌন্দর্য, লম্বা গঠন এবং আকর্ষণীয় চোখের জন্য পরিচিত। রুশ নারীদের ঐতিহ্যবাহী সৌন্দর্য প্রায়শই মানুষকে মুগ্ধ করে তোলে। ভারতের নারীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক, ঘন কালো চুল, উজ্জ্বল চোখ এবং উষ্ণ ব্যক্তিত্বের জন্য বিশ্বজুড়ে পরিচিত। ভারতীয় সৌন্দর্যের এক নিজস্বতা রয়েছে, যা পশ্চিমা সৌন্দর্য থেকে বেশ আলাদা। আর্জেন্টিনার নারীরা তাদের স্টাইলিশ চেহারা, আত্মবিশ্বাস এবং লাটিন আমেরিকান সৌন্দর্যের এক স্বতন্ত্র মিশ্রণের জন্য পরিচিত। তারা ফ্যাশন এবং জীবনযাত্রার প্রতি এক বিশেষ দৃষ্টিভঙ্গি রাখেন। অস্ট্রেলিয়ার নারীরা তাদের রৌদ্রোজ্জ্বল চেহারা, প্রাকৃতিক সৌন্দর্য এবং খেলাধুলার প্রতি ভালোবাসার জন্য পরিচিত। এখানকার নারীরা প্রায়শই সাহসী এবং অ্যাডভেঞ্চার প্রিয় হন। এবং সবশেষে কানাডা। ক্যানাডিয়ান নারীরা তাদের বন্ধুত্বপূর্ণ স্বভাব, বৈচিত্র্যময় সৌন্দর্য এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য পরিচিত। কানাডার বিভিন্ন জাতিগোষ্ঠীর সংমিশ্রণ তাদের সৌন্দর্যে এক বিশেষ মাত্রা যোগ করে। এই দেশগুলোর নারীরা কেবল তাদের বাহ্যিক সৌন্দর্যের জন্যই নয়, তাদের বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসের জন্য প্রশংসিত। সৌন্দর্য একটি আপেক্ষিক বিষয়, তবে এই দেশগুলো নিঃসন্দেহে সৌন্দর্যের দিক থেকে বিশ্বকে মুগ্ধ করে চলেছে।